তিরঙ্গা যাত্রা নিয়ে বিজেপির গোপন সার্কুলার, অপারেশন সিঁদুরকে দলীয় কাজে লাগাবার নির্দেশ। যুদ্ধ থেকে হিন্দুত্বের সব ফায়দা তুলতে চাইছে বিজেপি। কলকাতা তিরঙ্গা যাত্রা নিয়ে দলের তরফে সার্কুলার জারি বিজেপির। এই নিয়ে আমরা কথা বলবো আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়ের সঙ্গে। অঞ্জন দা, একদিকে যখন কেন্দ্রীয় সরকার বারবার বলেছে যে এই বর্তমান পরিস্থিতিতে সমস্ত রাজনৈতিক দলকে এক জায়গায় আসতে হবে এবং ভারত সরকারের যা সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত নিয়ে কার্যত সহমত করার একটা চেষ্টা করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, কিন্তু এটা দেখা যাচ্ছে যে এই অপারেশন সিঁদুর যেটা জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিয়েছে বলে বিজেপি মানে সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে, আর এর ফায়দা নিতে নেমে পড়বে ইতিমধ্যেই বিজেপি, তেমনই কি রণকৌশল তারা নিতে চলেছে? অঞ্জনদা, আপনার কথা শোনা যাচ্ছে না, আমি আসবো আপনার কাছে আবারও।
হ্যালো হ্যালো হ্যালো।
অপারেশন সিঁদুরকে দলীয় কাজে লাগাবার নির্দেশ, অর্থাৎ কোথাও গিয়ে যেভাবে এই যে অপারেশন হয়েছে, পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এমনকি সেখানকার সেনা ছাউনিতেও ভারত প্রত্যাঘাত করেছে, এই বিষয়টাকে কোথাও গিয়ে এবার বিজেপি তাদের রাজনৈতিকভাবে কাজে লাগাতে চাইছে, এই অভিযোগ বা এই সার্কুলার, গোপন সার্কুলার নাকি জারি করা হয়েছে। গোটা বিষয়টাই জানতে চাইবো আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়ের কাছ থেকে। অঞ্জন দা।
আর দেখো, একেবারেই তুমি যেটা বলছো সেটা বাস্তব। অর্থাৎ বিজেপি চাইছে যে এই অপারেশন সিঁদুরের যে সাফল্য, সেই সাফল্যটাকে ধরে রাজনৈতিক একটা ফয়দা তোলবার। এবছরে অন্য বিহারি ইলেকশন, সামনের বছর অন্যান্য রাজ্যে ইলেকশন, ফলে এই ইলেকশনের আগে বিজেপি দেশাত্মবোধের যে একটা ব্যবহার করার যে উগ্র চেষ্টা, সেই উগ্র চেষ্টাই এই অপারেশন সিঁদুরকে কাজে লাগাতে চাইছে। অর্থাৎ বলতে চাইছে যে Narendra modi পারে, বিজেপি পারে, Narendra modi পারে এইভাবে পাকিস্তানকে টাইট দিতে। এই যে একটা মানে মানুষকে একটা হিন্দুত্বর আবেগকে সামনে রেখে এইভাবে যে একটা মুসলিম কান্ট্রি পাকিস্তানকে Narendra modi টাইট দিতে পারে, সেই অপারেশন সিঙ্গুরকে সামনে নিয়ে আসতে চাইছে বিজেপি। তাই তাদের তেরঙ্গা যাত্রা, এবং গোটা ভারত জুড়ে তারা এই তেরঙ্গা যাত্রা করছে। এবং কালকে কলকাতায়, আগামীকাল কলকাতায় হবে, তারপর জেলায় জেলায় হবে, এবং সেটাকে নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ব্লক স্তরে। যে সার্কুলারটা রাজ্য বিজেপি দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে কুড়ি থেকে তেইশ প্রতিটা ব্লকে করবার নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই তেরঙ্গা যাত্রায় বলা হচ্ছে যে দলীয় পতাকা থাকবে না, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি থাকবে। সমস্ত সেনাবাহিনীর লোককে নিয়ে আসতে হবে, স্কুল কলেজ ছেলেদেরকে নিয়ে আসতে হবে, বিভিন্ন পরিবারের লোককে মিছিলে সামিল করতে হবে। অর্থাৎ একটা যুদ্ধকে কেন্দ্র করে বৃহত্তর একটা প্রেক্ষাপট তৈরি করতে চাইছে রাজ্য বিজেপি, যেখানে থাকবে হচ্ছে একটা হিন্দুত্বের উস্কানি, যেখানে থাকবে হচ্ছে একটা দেশাত্মবোধের উস্কানি, মানে সবটাকে ধরে Narendra modi বা বিজেপি যে আসল এইটা বোঝাতে চাইছে বিজেপি। তাই এইভাবেই তারা মিছিলটাকে তৈরি করতে চাইছে। এই সার্কুলারে যেভাবে বলা হয়েছে যে মাইকে বাজবে শুধুমাত্র দেশাত্মবোধের গান, নেতৃত্ব বিজেপির নেতৃত্বটা থাকবেন সামনে পেছনে সব সারিতে, এবং সেনাবাহিনীর লোকদের নিয়ে আসতে হবে, তাদের পরিবারের লোকদের নিয়ে আসতে হবে, অর্থাৎ সবাইকে ইনভলভ করো। যে সাফল্য বলে তারা দাবি করছে এই যুদ্ধের, সেই সাফল্যকে ধরে রাখতে জন্য তারা অপারেশন সিঁদুরকে ব্যবহার করছে, যা ভোট বাক্সে রিফ্লেক্ট হয় এই রাজ্যের বিধানসভা ভোটে দু হাজার ছাব্বিশে। কার্যত সেই উদ্দেশ্যেই কিন্তু এই বিজেপির তেরঙ্গা যাত্রা এই রাজ্যে।
ধন্যবাদ অঞ্জনদা। কথা বলছিলাম আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়ের সঙ্গে। অর্থাৎ কোথাও গিয়ে এই যে অপারেশন সিঁদুর, তার ফায়দা নিতে নামতে চলেছে ভারতীয় জনতা পার্টি।